সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে আমি কোনো সেট আপ করি নাই, because আমি মনে করি ভিডিও কোয়ালিটির থেকে ভিডিও কন্টেন্ট হচ্ছে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আজকে আসলে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, বাট যে নিউজগুলো শুনতেছি আসলে এগুলা বলা উচিত। যেহেতু আপনারা গতকাল একটা ভিডিও দেখতেছেন ইউটিউবে ছড়াছড়ি করতেছে, সেটা হচ্ছে ইটালি মেলোনি সরকার, যেটা অলরেডি পাবলিশড হয়ে গেছে এবং অনেকে এই ভিডিওটা ফরওয়ার্ড বা শেয়ার করতেছে। এটার মধ্যে আসলে কি আছে সেই ভিডিওতে আসলে অনেকে অনেকভাবে ব্যাখ্যা দিতেছে, বাট আজকে আমি অথেন্টিক ব্যাখ্যা দেব। অথেন্টিক বলতে পুরোপুরি যা ভিডিওতে বলা হয়েছে সেই সম্পর্কে আমি অলরেডি অবগত, মানে হচ্ছে আমি সেটা ট্রান্সলেট করছি ইটালি ভাষা থেকে ট্রান্সলেট করে বাংলায়। তো সেটা আজকে আমি দেখাবো আপনারা কিভাবে এটা নেবেন সতর্কবাণী হিসেবে, বা পরবর্তী প্রজন্ম যারা ইটালি ওয়ার্ক ভিসা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কী এফেক্ট পড়বে এই ভিডিওর মাধ্যমে। তারপরে হচ্ছে Bangladesh এর একটা যে ইমেজ সেটা তো অলরেডি খারাপ ছিল, তারপরে এখন মনে হচ্ছে আরও খারাপ হয়ে যাবে। তার পাশাপাশি আবার শোনা যাচ্ছে যে আবার বিএস গ্লোবালে মানুষ আন্দোলন করবে, এইসব জিনিস করবে। তো মোটামুটি একটা জগাচুরির মতো অবস্থা। আসলে আমরা যদি পুরো জিনিসটা প্রযোজনা করি, সেই প্রযোজনার আগে আমরা এই ভিডিওটা চলুন একসাথে দেখি। আমরা আসলে 30 সেকেন্ডের মতো আমি দেখব এবং তারপরে আমি এই বিশ্লেষণে যাব আসলে এই ভিডিওর মাধ্যমে কি বোঝানো হয়েছে, ঠিক আছে? তো চলুন, তো ভিডিওতে এসে পড়লাম। তো আমি এটা ট্রান্সলেট করছি। সো ট্রান্সলেট করে যেটা বুঝলাম, আমি এখন আপনাকে একটু জাস্ট কয়েকটা সেকেন্ড আমি শোনাবো মেলোনি কি বলছে, মেলোনি ম্যাম কি বলছে।
Voglio parlarvi di immigrazione, però la questione stavolta non riguarda i traffici irregolari di migranti, per i quali comunque ricordo.
তো এখানে পুরোপুরি শোনার কোনো দরকার নেই, আমি পুরো ট্রান্সলেটটা করে দিই, এখানে ট্রান্সলেট করাই আছে, আমি জাস্ট সংক্ষেপে কিছু কথা বলবো। তো ভিডিওর শুরুতে প্রথমে মেলোনি সরকার যেটা বলতে চাইছে সেটা হচ্ছে তারা অভিবাসন মানে হচ্ছে অভিবাসনের আইনে তারা যে অবৈধভাবে তাদের রাষ্ট্রে যে ঢুকতো সেটা হচ্ছে অধিকাংশই ছিল লিবিয়া এবং আফ্রিকার তিউনিসিয়া এগুলো অঞ্চল থেকে। তো সেটা 60% অবৈধ আগমন সেটা ঠেকাতে পারছে এই সরকার, সেটার জন্য সে খুবই প্রাউড ফিল করে। তারপরে তিনি আস্তে আস্তে তিনি যে অভিবাসীর আইনগুলো আছে সেটা মনে করে দেয় এবং তিনি শেষে একটা কথা বলে, শেষে না একটু মাঝখানে একটা কথা বলে, সেটা হচ্ছে আমি দেখাই এই কাম্পানিয়া, আসল বিষয়টা হচ্ছে কাম্পানিয়াতে একটা ঘটনা ঘটছে। কাম্পানিয়াতে নিয়ে লক্ষ্য করছে আর কি মিনিস্ট্রি যে তারা 1 লক্ষ প্রায় কত আমি একটু দেখি, 1,57,000 লোকের ছাড়পত্র মানে হচ্ছে নুলস্তা অনুরোধ করা হয়েছে। মানে বুঝতে পারছেন প্রায় ডিক্টেটর ফুলসির ঘোষণার প্রায় অর্ধেক, একটা অঞ্চলে যদি প্রায় অর্ধেক হয় তো সেখানে কীরকম সন্দেহভাজন জিনিস হতে পারে। বাট সেখানে কৃষিখাতে কত পার্সেন্ট যাবে তিনি বলে দিছেন যে 3%-এর আরও কম ভিসা পায় সম্ভাবনা। তো সেখানে এত ধরনের মানে এত লোক আবেদন পড়লো বা নুলস্থার জন্য ছাড়পত্র গ্রহণ করলো, যেটাই বলুক, এখন সেইটার কারণে এই কাম্পানিয়া শহর একটা টার্গেট পড়ছে যেটার অঞ্চলে হয়তোবা কোনো অবৈধ জিনিসপত্র হচ্ছে, সন্দেহ করছে আর কি ইতালীয় সরকার।
এই তো গেল একটা কথা। তারপরে আস্তে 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 যেটা বলল, এখানে Bangladesh এর কথা একটা বলা হইলো যে Bangladesh এ বিগত ৫ মাসের, মানে এই ৫ মাসের মধ্যে সর্বোচ্চ প্রথম আছে অবৈধরা ঢুকছে, লিবিয়া হোক আর যেখান থেকে হোক এইটার মধ্যে ঢুকছে বা ইটালির ভেতরে। তো সেইটা একটা মান সম্মানে আঘাত, যেহেতু একজন সরকার মূলত একটা কান্ট্রিকে উল্লেখ করে, নির্দিষ্ট একটা কান্ট্রিকে যখন উল্লেখ করে তো সে প্রবলেমে পড়ে, মান সম্মানের একটা প্রবলেমে পড়ে, ঠিক আছে? তো এইটা তো একটা ব্যাপার আছেই। তারপরে বলা হয়েছে যে তারা লক্ষ্য করছে যে ইটালির ভিসাগুলা কেনা বেচা হচ্ছে, তাদের মিনিস্ট্রিতে বলা হয়েছে। তো সেইটার ক্ষেত্রে কিন্তু একটা বড় এফেক্ট পড়বে বর্তমানে Bangladesh এর ওপর, আরও নজরদারি পড়বে। যেটা আমার মনে হচ্ছে 2025 সালে যদি কোনো ডিক্রিতো ফ্লুসি ঘোষণা করা হয় সেইখানে ব্ল্যাক লিস্টেড হতে পারে, but I am not sure, হতে পারে। এটা কিন্তু আপনার একবারে অসম্ভব ঘটনা না, যেটার ফলে যদি হয়ে থাকে তাহলে কিন্তু বর্তমানে যারা বসে আছে ইতালি আবেদনের জন্য পরবর্তীতে তারা সেই আবেদন করতে পারবে না। আর বর্তমানে যারা জমা দিছে বা এগুলো আছে, এগুলোর মধ্যেও অনেক হয়তোবা সমস্যা হতে পারে, ভাই বলা যায় না, ঠিক আছে? Bangladesh এর মানুষগুলো তো আর কি বলবো, ওই যে বললাম ইমপেশেন্ট, তারপর হচ্ছে আরও অনেক কিছু বললে আর কি নিজের গায়ে নিজের থুতু মারা হবে আর কি। যেহেতু আমি বাঙালি, তো বাঙালি নামে বেশি কথা বলাও যায় না। এখন আমি আরেকটা জিনিস শেয়ার করবো, এগুলো বাদ দেন, এটার এফেক্ট পরে কিভাবে পড়বে আমাদের উপর, যারা ভিসার অ্যাপ্লিকেশন অলরেডি জমা দিয়েছেন এম্বাসিতে এবং যারা দেবেন বা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, এগুলোর এফেক্ট পুরোপুরি পড়বে। যেহেতু একজন রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ ক্ষমতা যিনি আছেন তিনি এই ডাইরেক্ট কিছু কথা বলছেন, তো নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে বা কিছু একটা ফল্ট লক্ষ্য করছে এতদিন পর ইতালিয়ান সরকার। তো ভিডিওটার মূল সারসংক্ষেপে যদি বলি, মেলোনি সরকার কি বলতে চেয়েছে, এখানে বলতে চেয়েছে যে এখানে একটা দেশকে টার্গেট করা হয়েছে, সেটা হচ্ছে Bangladesh. Bangladesh এ এখানে প্রচুর হয়তোবা মাফিয়া টাইপের, মানে যে সব ভিসা দালাল যেটা বলে, ভিসা কেনা বেচা করে, এটা একটা বেশি মানে অনেক আকারে ধারণ করছে এবং Campania বিশেষ করে যে শহরটি আছে, অঞ্চলটা আছে, এখানে টার্গেট করছে হয়তোবা দালালরা। তাই এখানে এত নলস্থার ছড়াছড়ি, যার মোট কোটা থেকে প্রায় অর্ধেকেরও বেশি এই অঞ্চল থেকেই বের হয়েছে, যেটা অসম্ভব, যেটা ইটালীয় সরকার দেখছে এখানে কোনো ধরনের সন্দেহমূলক কাজ হতে পারে, তাই এটা একটু টার্গেট করেন বা কন্ট্রোল করেন। তো এটা পরবর্তীতে কন্ট্রোল করলে কিন্তু অনেক ভেজাল আছে, কারণ অনেকের যারা ওই অঞ্চল থেকে ভিসা নুলস্থা পাইছে তাদের একটু সমস্যা হবে এই যে কোটার মধ্যে 2024 সালের মার্চে যে কোটাগুলো গেল সেখান থেকে। যাই হোক, আগেরগুলো তো ওটা বাদই দিলাম, আগেরগুলো ওগুলো মনে হয় এটার মধ্যে পড়বে না, যেহেতু এইটা এখনকার নিউজ, সম্প্রতি নিউজ। ওকে, তো এই হচ্ছে বর্তমানের অবস্থা। এই অবস্থা যদি চলতে থাকে আগামী 2025 সালে যে ক্লিক ডে আছে বা ফ্লুসি, ডিক্রিত ফ্লুসি যেটা বলা হয়, সেটা ব্ল্যাক লিস্টে পড়তে পারে Bangladesh, আশা করি সেটা যেন না হয়।
আমরা দোয়া করব। যাই হোক, আমরা চাই যে খুবই সুন্দরভাবে সব কিছু কাজ হোক। ভাই একটু লেট হইতাছে, এগুলোর জন্য যে আপনি এরকম করতেছেন, বিএস গ্লোবাল কি আপনাকে ভিসা দেবে বা দেবে এম্বাসি? বিএস গ্লোবাল এখানে কি? বিএস গ্লোবাল বারবার বলে এটার মাধ্যমে এখানে বেশি ভেজাল করতে যায় না। পরবর্তীতে কি হবে, বিএস গ্লোবাল আস্তে করে টুট করে ইন্ডিয়া চলে যাবে, যেখানে আবার ভিসা নিয়ে আবার ইন্ডিয়াতে আপনার জমা দিতে হবে। তো সেইটা কেন আমরা করব, রাইট? আর ইটালির আপনাকে বলে দিছে ইটালি বাধ্য যে আপনার যদি আপনি নকল নুলস্তা দেন বা কোনো কিছু না দেন, আপনাকে সরাসরি কাট করে দেবে। এগুলো কোনো জায়গায় লেখা আছে, প্রতিশ্রুতি দিছে? বা এইটা একটা সমস্যা হইছে আপনাদের কারণেই। এই যে এতগুলো নুলস্থা ফেক দিছেন, এখন আপনি তো জানেন না, আপনি তো এখন সেন্টিমেন্টাল কথাবার্তা বলবেন, ইমোশনাল কথাবার্তা বলবেন, ভাই আমি জায়গা জমি বেচে, ভাই এগুলা কি এম্বাসি এগুলা খোঁজখবর নেবে না? এগুলো আপনার প্রবলেম, আপনি সমস্যার সমাধান করবেন। আপনার সাথে কীভাবে ডিল হয়েছে সেটা সমস্যা সহ করবেন আপনি আপনার দালালের সাথে। তো সেইগুলা না করে এখন আপনারা নতুন করে একটা করছেন যে আন্দোলন আন্দোলন একবার করছেন, যেটার জন্য আমরা ফল পাইছি, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রে এখন মেলের মাধ্যমে করা হয়। তারপরে করলেন কি, আবার আন্দোলন করলেন, তারপরে পাসপোর্ট দেওয়া থেকে যখন একটু রেগুলারভাবে একটু ভালোভাবে দেওয়া শুরু করছিল, তারপরে সেটাও কমিয়ে দিল। এখন যদি করেন তাহলে এর এফেক্ট কোথায় পড়তে পারে আপনারা জানেন। তো এগুলো দয়া করে বন্ধ করেন, ধৈর্য ধরেন, আস্তে আস্তে সব ক্লিয়ার হবে, ঠিক আছে? আর একটা জিনিস আমি বললাম যে নতুন ইমেলের সিস্টেমে 3 মাসের পরে হয়তোবা তারা পেতে পারে আমার থিওরি মতে। এইখানে বাঙালি বলছে না, যদি এটা সরকারি, আমাদের বাঙালির অবস্থা, সরকারি একটা লাইন হলে যেন একটা টপকায় যেন একজন চলে যায়, তখন সবাই বলে এই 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 ভাই এসব কী ধরনের কথাবার্তা। এখানে একটা প্রসিডিওর যদি একজন ভালো হয় আগে ভিসা পায় তার জন্য দোয়া করবেন, যাক ভাই হয়েছে। এখন আমরা কি হয়েছে, আমরা যে যদি আগে ভিসা পায় তাহলেও তাকে টেনে নিয়ে বলবো আবার আন্দোলন করবো, ও আগে কেন পাইলো আমি পেলাম না। ভাই এগুলা এই ছেলে মানুষগুলার জন্য কিন্তু Bangladesh এর এই অবস্থা। একজনকে বা একজনের গ্রুপের যে একটা সহায়তা হলো সেটা দেখতে পারেন না আপনার, কেন আমার হলো না। এসব উস্কানিমূলক কথাবার্তা বাদ দেন। এইসব জায়গায় একটু ধৈর্য ধরতে হয়। এটা আপনাকে গ্যারান্টি দিবে না যে আপনাকে ইটালি এম্বাসি ভিসা দেবে, কারণ তারা তাদের একটা কূটনৈতিক অবস্থান আছে, ঠিক আছে? সব কথা বলা যায় না। এসব আন্দোলন বাদ দিয়ে কীভাবে আলোচনার মাধ্যমে এগুলো করা যায়, আস্তে আস্তে সব হবে, ঠিক আছে? এখন একটা ভেজালে আছে, যেহেতু অনেক নুলস্থা ফেক হয়ে জমা আছে এম্বাসিতে, এমন না কিছু করেনি, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে পাসপোর্টের, আপনার যদি পাসপোর্ট বেশি প্রয়োজন আপনি উইথড্রোর মেসেজ পাঠাতে পারেন, ইমেল করতে পারেন উইথড্রোর জন্য, যেহেতু আপনার পাসপোর্ট প্রয়োজন। সেক্ষেত্রে সব কিছু বলে দিচ্ছে তোমরা, তারা এত বাধা বা এত বিপদ বিপদে থাকবে কেন? তাই আমরা একটু সাবধান হই। এই যে সতর্কতা বাণীগুলো আসতেছে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমাদেরই সমস্যা হবে, ঠিক আছে? পরবর্তী প্রজন্মের সমস্যা হবে। তো সেক্ষেত্রে আমরা একটু পেশেন্ট রাখি, জানি আগামী বছরগুলোতে মানুষজন সুন্দরভাবে ইটালিতে যেতে পারে, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।